হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেই বিষয়টির নাম হচ্ছে ফোকাস। এর বাংলা আমরা সকলেই জানি যে এর বাংলা হচ্ছে লক্ষ্য। আমরা আমাদের লাইফে এই ফোকাসকে কিভাবে কন্ট্রোল করতে পারি এবং আমাদের লাইফে সাকসেসফুল হওয়ার পেছনে এই ফোকাসের কি পরিমাণ ইম্পর্টেন্স আছে আর কি কি পদক্ষেপ অনুসরণ করলে আমরা আমাদের জীবনের সফলতার একদম চূড়ান্ত শিখর পর্যন্ত যেতে পারবো, তার কিছু আইডিয়া আমি শেয়ার করতে যাচ্ছি। আসলে আমি যে জীবনে অনেক বিশাল সফল একজন মানুষ তা কিন্তু নই, বাট আমি চেষ্টা করছি আমার লাইফে যে গোলগুলো আছে বা আমার লাইফে যে ফোকাসগুলো আছে সেই ফোকাসগুলোকে যেন আমি অ্যাচিভ করতে পারি বা গোলগুলোকে যেন আমি অ্যাচিভ করতে পারি। তো আসলে প্রথম কথা হলো যে আমরা যে পরিবেশের মধ্যে থাকি সেই পরিবেশ আমাদের চিন্তাধারাকে অনেক বেশি পরিমাণ নিয়ন্ত্রণ করে। তাহলে সর্বপ্রথমে আমাদের যে জিনিসটা থাকতে হবে সেটা হলো যে ভিজিবিলিটি অফ ফোকাস বা ভিজিবিলিটি অফ গোল। খুব ইম্পর্টেন্ট একটা কথা এটা। মানে আমি আমার লাইফে যা চাই এই বিষয়ে একদম একটা ক্লিয়ার ধারণা আমার থাকা লাগবে, একদম ক্লিয়ার ধারণা। যেমন আমরা যদি মনে করি যে আমি একজন ক্রিকেটার হতে চাই, তাহলে আমি যদি খুব ভালো একজন ক্রিকেটার হতে চাই, তাহলে যারা অনেক ভালো ক্রিকেটার তাদের কিছু ছবি বা তাদের কিছু অ্যাচিভমেন্ট আমার সামনে সবসময় হয়তো বা থাকা যেতে পারে। যেমন আমি যেখানে থাকি, আমার যে বেডরুম, সেই বেডরুমে আমি তাদের ছবি টানিয়ে রাখতে পারি। অথবা আমি যদি মনে করি যে না, আমি একজন সায়েন্টিস্ট হব, তাহলে পৃথিবীর যারা অনেক বড় মাপের সায়েন্টিস্ট ছিলেন সেই সায়েন্টিস্টদের হয়তো বা একটা ছবি আমার সামনে আমি টানিয়ে রাখতে পারি, যাতে সেই ছবিগুলো আমাকে ইনডিরেক্টলি ইন্সপায়ার করে যে আমাকেও তাদের মতনই একজন হতে হবে। তার মানে আমার একটা ক্ল্যারিটি লাগবে, একটা ভিজিবিলিটি লাগবে, একটা ভিশন লাগবে, ক্লিয়ার ভিশন থাকা লাগবে। আমি যদি একজন স্টুডেন্ট হই এবং আমি যদি মনে করি যে আমার সামনে ভালো রেজাল্ট থাকা লাগবে, আমি অমুক Medical কলেজে পড়তে চাই বা আমি অমুক জায়গায় Engineering জায়গায় পড়তে চাই, তাহলে হয়তো বা আমি যদি BUET এ পড়ার স্বপ্ন দেখি, তাহলে BUET এর একটা ছবি হয়তো বা আমার পড়ার টেবিলের সামনে আমি টানিয়ে রাখতে পারি। প্রতিদিন আমি যখন পড়তে বসবো আমাকে ওই ছবিটা ইন্সপায়ার করবে মনে মনে যে আমি ওই জায়গায় পড়তে চাই, আমি অমুক জায়গায় যেতে চাই। আমি যদি একজন বড় বিজনেসম্যান হতে চাই, তাহলে অফকোর্স বিজনেস মানে হচ্ছে মানুষের উপকার করে সেখান থেকে অর্থ উপার্জন করা। তাহলে এমন রিলেটেড কিছু একটা আমার সামনে থাকতে হবে যে আমাকে যে জিনিসটা কন্টিনিউয়াসভাবে ইন্সপায়ার করে। এবং যদি এই ভিজিবিলিটিটা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই গোলটা ক্লিয়ার হবে না যে আমি আসলে কি করতে চাই। আর দুই নাম্বার হচ্ছে আমার একটা গোল্ডেন স্টেটমেন্ট লাগবে। এই গোল্ডেন স্টেটমেন্টটা এমন, এটা সব সময় মনে থাকতে হবে, সর্বদা মনে রাখতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, গোল্ডেন স্টেটমেন্ট মানে কি? সাপোজ BUET অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য বা ভর্তি পরীক্ষায় বসার জন্য আমার 94% নাম্বার লাগে। তাহলে আমার মাথার মধ্যে একটা জিনিস ঢোকাতে হবে যে 95% অফ 100, মানে আমাকে physics, কেমিস্ট্রি, ম্যাথ যে সাবজেক্টগুলো আছে তাতে আমার 100-র মধ্যে 95% নাম্বার তুলতে হবে। প্রতিদিন কয়েক ডজন বার আমার মনকে আমার এই গোল্ডেন স্টেটমেন্টটা ঢোকাতে হবে যে 95%, 95%, 95%, 95%। You have to go crazy. এবং কন্টিনিউয়াসভাবে যদি মনের মধ্যে এই ইনস্ট্রাকশনটা দেওয়া যায় তাহলে নিজের মনই এই জিনিসটার জন্য অটোমেটিক্যালি রেডি হয়ে যাবে। যেমন মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে প্রায় অলমোস্ট 9000 মিটার, প্রায় 9000 মিটার অ্যাপ্রক্সিমেটলি। 9000 মিটার মানে হচ্ছে প্রায় 9 কিলোমিটার। মাউন্ট এভারেস্ট 9 কিলোমিটার উঁচু। তাহলে মাউন্ট এভারেস্টে নিশ্চয়ই কেউ প্রথম হিল ট্রেকিং করতে যেয়ে কিন্তু উঠতে পারে না, তাকে আগে ছোট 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 পাহাড় উঠতে হয়, এরপরে সে 9 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যাওয়ার দুঃস্বপ্ন বা মহাপরিকল্পনা করতে পারে। এবং এই যে তার জন্য গোল্ডেন স্টেটমেন্ট কি 9000 মিটার, যে আমাকে 9000 মিটার, 9000 মিটার পর্যন্ত উঠতে হবে। এবং এটা যখন সে প্রতিনিয়ত নিজেকে ইনস্ট্রাকশন দিতে থাকবে তখন তার মন অটোমেটিক্যালি প্রস্তুত হবে যাতে সে 9000 মিটার পর্যন্ত ওঠার একটা পাকাপোক্ত অ্যাবিলিটি তার মনের মধ্যে অর্জন করতে পারে। সুতরাং আমরা যদি জীবনে ধনী হতে চাই তাহলে হয়তো আমার একটা অ্যামাউন্ট মনের মধ্যে রাখতে হবে যে আমি জীবনের বিজনেস করতে চাই, আমি অনেক টাকার মালিক হতে চাই, হয়তো আমি 500 কোটি টাকা বানাতে চাই, তাহলে 500 কোটি, এই 500 কোটি আমার মনের মধ্যে ঢুকায় ফেলতে হবে যে আমাকে 500 কোটি টাকা বানাতে হবে বা আমাকে 1000 কোটি টাকা বানাতে হবে। তার মানে হলো আমি জীবনে যা করতে চাই সেটার জন্য যে গোল্ডেন স্টেটমেন্ট আছে, এই গোল্ডেন স্টেটমেন্টের কোনো একটা লাইন আমার মনের মধ্যে প্রতিনিয়ত প্রতিনিয়ত আবৃত্তি করতে হবে, প্রতিনিয়ত, লাইক ম্যাড, পাগলের মতন। আদারওয়াইজ এই গোলটা কিছুদিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে বা এই গোলের যে মেন পারপাস, এই পারপাসটা আসলে থাকবে না। এবার একটা বিষয় লক্ষ্য করা যাক, আমরা আমাদের গোল সম্পর্কে ক্লিয়ার কাট জানি এবং আমাদের গোল্ডেন স্টেটমেন্টও আছে, কিন্তু আমরা যদি প্রচুর পরিমাণ ডিস্ট্রাক্ট হয়ে যাই, ডিস্ট্রাক্ট মানে হলো যে যেটা গোল থেকে বারবার বিচ্যুত করে ফেলে। যেমন একজন ফুটবলার গোল দেওয়ার জন্য সে ফুটবলকে কিক করেছে, কিন্তু আরেকজন ফুটবলার যদি পা বাড়িয়ে সেই বলটাকে সরিয়ে দেয় তাহলে কিন্তু বলটা ডিস্ট্রাক্ট হয়ে গেল। তার মানে আমাদের 3 নাম্বার যে বিষয়টা জানা থাকা লাগবে তা হলো যে আমাকে কোন কোন বিষয় ডিস্ট্রাক্ট করে। তার মানে আমাদের আইডেন্টিফিকেশন করতে হবে ডিস্ট্রাকশনের, আইডেন্টিফিকেশন অফ ডিস্ট্রাকশন। এই ডিস্ট্রাকশন কথাটা মানে হলো যে বিষয়গুলা আমাদেরকে আমাদের লক্ষ্য পূরণ করতে দেয় না। যেমন আমি একটা সহজ এক্সাম্পল দিই। সাপোজ আমরা এক জায়গাতে কোনো জায়গায় হাঁটতে বেরোইছি, 3 কিলোমিটার হাঁটতে বেরোইছি। এই হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখলাম ডান পাশে কোনো একটা জায়গায় একটা ভিড় এবং তার মধ্যে একজন বানর খেলা দেখাচ্ছে। তাই আমি পট করে দাঁড়ায় সেখানে বানর খেলা দেখতে লেগে গেলাম। তাহলে আমি যে গোলে আসছিলাম, আমি হাঁটতে বেরোইছিলাম, কিন্তু হাঁটাটাকে বাদ দিয়ে আমি বানর খেলা দেখতে ব্যস্ত হয়ে গেছি। সো বানর খেলা আমাকে ডিস্ট্রাক্ট করেছে।
আমি পড়তে বসছি, আমি পড়তে বসে কিছুক্ষণের মধ্যে দেখলাম আমি হাতে মোবাইল ফোন নিয়ে টেপাটেপি করতেছি। তাহলে ওই মোবাইল ফোনটা তখন আমাকে আমার গোল পাওয়ার জন্য বা আমাকে সফলতা পাওয়ার জন্য ডিস্ট্রাক্ট করে ফেললো। তাহলে এই ডিস্ট্রাকশন যাতে যাতে আমি হই সেই জিনিসটা আমাকে পেতে হবে। যেমন অনেক মজার একটা জিনিস আমি বলি, সেটা হলো, ওটা অনেকেই খেয়াল করে থাকবেন যে ক্রিকেট খেলার সময় বা ফুটবল খেলার সময় আসলে স্টেডিয়ামের যে সমস্ত দর্শক থাকে, যারা কথা বললে প্লেয়ার হয়তো বা শুনতে পায়, তারা মাঝে মাঝে প্লেয়ারদের গালি দেয়, মাঝে মাঝে প্লেয়ারদের আজে বাজে কথা বলে, অনেক জঘন্য জঘন্য কথাবার্তা বলে। এবং তাদের মূল পারপাস থাকেই যে আমি যদি আমার অপোনেন্ট যে টিম আছে তাদের দুই চারজন প্লেয়ারকে যদি এরকম ডিস্ট্রাক্ট করে দিতে পারি, হয়তো বা সে দুইটা ক্যাচ মিস করলো বা দুইটা চার মানে ছেড়ে দিল পুরা, বা গোলকিপারকে আমি গালি দিলাম, গোলকিপার হয়তো বা রেগে বল ধরতে যে তার ব্রেন অন্যদিকে কাজ করলো। তাহলে এভাবে কিন্তু মানুষ আমাকে ভড়কাইতে পারে। তাহলে আমাকে যেই ভড়কাক না কেন আমি কোনোভাবে ডিস্ট্রাক্ট হব না। যেমন একটা মজার এক্সাম্পল আছে, এটা বহুত ছোটবেলা আমাকে একজন গল্প বলছিল যে এক লোক একবার একটা খাসি কিনে বাজার থেকে নিয়ে আসছে। তো বাজার থেকে খাসি কিনে আনতে আনতে কিছু দূর যাওয়ার পর লোক একজন তাকে বলছে, চাচা আপনি এই ছাগল নিয়ে, এই কুকুর নিয়ে কোথায় যাচ্ছেন? তো বলছে কই কুকুর না তো, এটা তো খাসি। তো বলছে না না এটা কুকুর। তুমি বুঝো নাই। পরে এবার সে লোকটা আবার সামনের দিকে যাচ্ছে, কিছু দূর যাওয়ার পর আরেকজন বলছে যে কিরে ভাই আপনি কুকুর নিয়ে কোথায় যাইতেছেন? তখন লোকটা একটু পাজল হয়ে গেছে, কিরে আমি তো খাসি নিয়ে যাচ্ছিলাম, কুকুর তো না। তো তারপরও সে কোনো কিছু মনে করে নাই, সে আবারও সামনের দিকে হাঁটতেছে। এবার আরো কিছু দূর যাওয়ার পর আরেকজন তাকে যখন বলছে যে ভাই আপনি কুকুর নিয়ে কোথায় যাইতেছেন, তখন সে বুঝতে যে নিশ্চয়ই আমার দেখাতে কোনো একটা ভুল আছে, আমি মনে হয় কুকুরকেই খাসি ভেবে টেনে নিয়ে যাচ্ছি। তখন সে খাসিটাকে সেখানে টেনে জাস্ট রেখে দিয়ে সে একা একা চলে গেল পুরা। এটা যদি একটা গল্প, বাট এর সামারি হচ্ছে এই যে আমাদের আশেপাশে প্রচুর মানুষ থাকবে, প্রচুর ইভেন্ট থাকবে যে আমাদের ডিস্ট্রাক্ট করে। সেই ডিস্ট্রাকশনগুলোকে আইডেন্টিফাই করতে হবে, করে কি করতে হবে, করে সেগুলো যাতে আমাকে ডিস্টার্ব না করে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। ডিস্টার্বড হওয়া যাবে না, ডিস্টার্বড হওয়া যাবে না। কারণ আমি জানি যে আমাকে আমি পড়তে বসলে অমুক জায়গায় গান বাজে, সেই গানটা আমাকে ডিস্ট্রাক্ট করে, আমি জানি। তাহলে ওই যে একটা প্রবাদ আছে কিরকম যে একজন বা প্রতিদিন পুলিশের মার খায়, প্রতিদিন দেখা যাচ্ছে যে ওই 8টার সময় যে পুলিশ তারে মারে, সে প্রচুর পরিমাণ অপরাধ করে, তারে শুধরাতে বললেও শুধরায় না, প্রতিদিন পুলিশ তাকে মারে। তো একদিন সে মাইর না খেলে সে মনে করে যে কি আজকে মাইর খেলাম না কেন, তার মানে সে আসলে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে মার খাইতে খাইতে। এবং কোন একদিন যদি তাকে না মারা হয় সে মনে করে যে কিছু একটা মিসিং, কি মিসিং, আমাকে মারে নাই, আমি মাইরটা আজকে মিস করতেছি অনেক। তার মানে বিষয়টা এমন যে আমি যদি জানি যে আমাকে কি বিষয়গুলো ডিস্টার্ব করে, আমি সেই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকবো যে ওইটা আমার ডিস্ট্রাকশনের একটা কারণ, আমি কোনোভাবেই ডিস্টার্ব হব না। যেমন একটা মজার জিনিস কি, যারা ড্রাইভিং করে বা যারা পাইলট, এদের একটানা অনেকক্ষণ ধরে ড্রাইভিং করতে হয় এবং কোনো একটা কিছুতে 1 মিনিটের জন্য বা 1 মিনিট তো অনেক লম্বা সময়, 10 সেকেন্ড সময়ের জন্য তাদের ডিস্টার্ব হওয়ার আসলে সুযোগ থাকে না। সুতরাং আমাকে যে বিষয়গুলো ডিস্টার্ব করে সেই বিষয়গুলো আইডেন্টিফাই করে সেখান থেকে আমাকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করবো যে একদিনে দেখা যাচ্ছে 15-20 মিনিট ফোন ইউজ করবো, আমি এমন হতে পারে যে রাত 9টা 10টার পরে আমি ফোন ইউজ করবো না, ঘুমাতে যাওয়ার আগে আমি ফোন ইউজ করবো না। এমন হতে পারে সকাল 7টার 8টার মধ্যে আমি ঘুম থেকে উঠে যাবো, উঠে কাজে চলে যাবো পুরা। এই রুটিন ওয়ার্কগুলো এমনভাবে যদি আমি করতে পারি যে আমি কাজকে নিয়ন্ত্রণ করি, ইভেন্ট আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে বুঝতে পারবে যে আমাকে আসলে ডিস্ট্রাকশন আমার লাইফে ক্ষতি করতে পারে না। এরপরে একটা ইন্টারেস্টিং ইভেন্ট বা বিষয় বলবো, সেটি হচ্ছে যে আমাদের যে স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ডকে উপরে তুলতে হবে। Raise your standard. এই কথাটা একটু ভিন্ন ধরনের কথা। রেজ your standard কথাটা মানে আমি একটু বলি। আমরা মনে করি যে আমরা একজন স্টুডেন্ট এবং আমরা চাই অনেক ভালো কিছু করার জন্য লাইফে। তাহলে আমি মোটামুটি 3 ঘন্টা করে ডেইলি পড়ি, আমি 3 ঘন্টা করে ডেইলি পড়ি, পড়ে আমি মোটামুটি হ্যাপি। বা একজন বিজনেসম্যান, সে টাকা উপার্জন করে, তো দেখা যাচ্ছে সে প্রতি মাসে কোনোভাবে 50,000 টাকা উপার্জন করতেছে, 50,000 টাকা পার মান্থ। এই প্রতি মাসে 50,000 টাকা উপার্জন করে সে মনে করতেছে I am happy. তো এইটা মানে সে এই স্ট্যান্ডার্ড নিয়েই সে খুব খুশি আছে। তাহলে সে এই সার্কেলের বাইরে থেকে কখনোই জীবনে বের হতে পারবে না। তাহলে তাকে এখন একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে হবে যে ঠিক আছে, আমি গতকালকে বা গত মাসে আমি এভারেজ 3 ঘন্টা করে ডেলি পড়তাম, তাহলে আমি এই মাসে বা এখন থেকে আমি এভারেজ 6 ঘন্টা করে পড়বো বা এভারেজ 7 ঘন্টা করে পড়বো। বা দেখা যাচ্ছে যে একজন বিজনেসম্যান, সে মনে করতেছে যে আমার লাইফে তো মোটামুটি 50,000 টাকায় আমার জীবনযাত্রার ব্যয় চলে যাচ্ছে, তাহলে আমি এটাতেই খুশি মোটামুটি। বাট সে যদি চায় নিজেকে ইমপ্রুভ করার জন্য, তাহলে তাকে টার্গেট করতে হবে যে আমি নেক্সট মান্থে আমি হয়তো বা 80,000 টাকা আয় করবো মান্থলি। এই কথাটা মানে হচ্ছে যে সে তার স্ট্যান্ডার্ডকে রেইজ করলো বা স্ট্যান্ডার্ডকে তুলে দিল। এবং যদি কেউ তার নিজের স্ট্যান্ডার্ডকে ডেভেলপ করতে পারে বা তুলতে পারে, তাহলে অটোমেটিক্যালি তার বডিতে যত হরমোন আছে, তার বডিতে যত ধরনের কোষ আছে, তারা প্রত্যেকেই তাকে সাপোর্ট করতে থাকে এবং ব্রেনে সিগন্যাল দিতে থাকে যে কি কি পদ্ধতি আছে যে পদ্ধতিতে তুমি তোমার এই গোলটা অ্যাকোয়ার করতে পারো বা অ্যাচিভ করতে পারো। সহজ কথা, এটাকে আমরা বলি মাথার ঢাক্কান খুলে যায় পুরা। মানে আমাদের আগে মাথাটা তো ঢাকা থাকে, এই মাথার ঢাক্কানটা যাতে আমরা খুলতে পারি যে আমরা লাইফ আসলে কি করতে চাই। অর্থাৎ আমাদের নিজেদের স্ট্যান্ডার্ডকে নিজেদের বাড়াতে হবে, এবং যদি স্ট্যান্ডার্ড আমি নিজে না বাড়াতে পারি তাহলে কোনোভাবে কিন্তু হবে না। যেমন বাংলাদেশে একটা খুব অদ্ভুত বিষয় আছে, বাংলাদেশের ব্যবসায়ীদের এথিক্স খুব খারাপ। যারা বিজনেস করে মেজরিটি ব্যবসায়ীদের এথিক্স খুব খারাপ। যেমন অনেকে কি করে আমি দেখেছি, অনেকে দেখা যাচ্ছে যে অন্যের মার্কেট ক্ষতি করার জন্য নিজে নিজে লস করতেছে, লস করে সে নিজের ক্ষতি করে আর একজনকে ক্ষতি করার চেষ্টা করতেছে। একে বলে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। পৃথিবীর কোনো জায়গার বিজনেসম্যান এরকম থাকে না যে একজনকে ট্র্যাপে ফেলে তার থেকে টাকা নিলাম, বা একজনের কাছ থেকে প্রোডাক্ট নিলাম, প্রোডাক্ট নিয়ে তাকে টাকা দিলাম না। তো এই ধরনের ধান্দাবাজি আসলে কখনো কোথাও করা উচিত না। কারণ যারা আসলে বিজনেসম্যান, যারা অ্যাকচুয়ালি বড় অবস্থানে থাকে, তারা সবসময় সৎভাবে কাজ করে এবং চেষ্টা করে যে আচ্ছা বিজনেস মানে কি আমি 10 টাকা দিয়ে কিনে 15 টাকা বিক্রি করবো, 12 টাকা বিক্রি করবো, প্রফিট করবো আমি, তাই তো? সুতরাং স্ট্যান্ডার্ডটা যদি নিজে ডেভেলপ না করা যায় তাহলে সারা জীবনভর ওই ঝুপড়ির মধ্যে থাকতে হবে পুরা। ওই ঝুপড়ি থেকে কখনো জীবনে ডেভেলপমেন্ট হবে না, কখনো জীবন উন্নয়ন হবে না। তো সকলকে আহ্বান জানাবো যে এই স্ট্যান্ডার্ডটার দিকে ফোকাস রাখার জন্য। এই স্ট্যান্ডার্ড পড়াশোনা হতে পারে, অর্থবিত্তের হতে পারে, লাইফ স্ট্যান্ডার্ড হতে পারে, বাট যেই স্ট্যান্ডার্ড হোক না কেন এই স্ট্যান্ডার্ডকে ডেভেলপ করতে হবে।
আর লাস্টে আর একটা জিনিস ফোকাস রাখা দরকার আমাদের, সেটি হলো আমাদের একজন কোচ দরকার অথবা মেন্টর দরকার। এই মেন্টর আমাদের লাইফে গাইড দিবে যে আমরা আসলে কোন অবস্থান পর্যন্ত যাব। যেমন একটা মজার জিনিস আমরা বলি, আচ্ছা সাপোজ অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া, বড় বড় যে ক্রিকেট টিম আছে, আচ্ছা এদের কোচের কাজ কি? ওরা তো খেলবে, তো ওই প্লেয়ারগুলোই তো মাঠে খেলবে, তাই না? তাহলে কোচ তো খেলতেছে না। আর প্রত্যেকটা প্লেয়ার কিন্তু জানে, যেমন সচিন টেন্ডুলকার ছিল, বা আমি যদি অস্ট্রেলিয়ার ব্রেটলি বলি, শেন ওয়ার্ন বলি, যদিও শেন ওয়ার্ন তো নাই এখন পৃথিবীতে, ব্রেটলি বলি, বা বাংলাদেশের বহু ভালো ভালো প্লেয়ার আছে, সাকিব আল হাসান আছেন, অনেক বড় বড় প্লেয়ার আছেন। তাহলে এই প্লেয়ারগুলা যখন মাঠে যায়, এরা তো নিজেরাই খেলে, তাই না? যেমন তামিম ইকবাল আছে আমাদের, তামিম ইকবাল তো নিজেই খেলতে পারে। তাহলে তামিম ইকবালকে তো নিশ্চয়ই অন্য কারো বোঝায় দেওয়ার দরকার নাই যে তুমি কি করবা, খেলবে তো সে মাঠে। বাট কোচের কাজ হচ্ছে তাকে সবসময় তার নিজের মধ্যে বেস্ট আউটপুটটাকে আনতে সাহায্য করা। মানে কোচ সবসময় তাদের পেছনে লেগে থাকে, পেছনে লেগে তার মধ্যে যে বেস্ট আছে এই বেস্টটাকে সবসময় সে বের করে আনার চেষ্টা করে। সুতরাং লাইফে যদি একজন মেন্টর বা একজন কোচ না থাকে তাহলে না, এটাকে আমার বাবা ছোটবেলা বলতেন যে সিঁড়ি। কোচ হচ্ছে লাইফে সিঁড়ির মতন কাজ করে, মানে একটু একটু করে নিজেকে ডেভেলপ করায়। তো কোচ বা মেন্টর যদি থাকে তাহলে জীবনের গোলগুলোকে ক্লিয়ারভাবে দেখা যায় এবং তার সাথে ডিসকাস করে সে আমাদেরকে অনেক হেল্প করে আমাদের লাইফের অনেক বড় বড় প্রবলেমগুলোকে সলভ করে ফেলতে পারে। সুতরাং আমরা আমাদের জীবনে যদি আমাদের গোলকে ঠিক করে আমাদের ফোকাস বাড়াতে চাই, তাহলে ফোকাস বাড়ানোর অপশন বা ওয়ে হচ্ছে এগুলা। তো আমরা যদি প্রত্যেকেই সাকসেসফুল হওয়ার স্বপ্ন দেখি, এটা কিন্তু অবান্তর স্বপ্ন না, এটা কিন্তু হওয়া সম্ভব। এবং একা সফলতা আসলে কখনো জীবন আসে না। কেউ যখন সফল হয় তখন সে তার আশেপাশে আরো অনেকগুলো মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করে। আমাদের দেশটা খুব ছোট্ট একটা দেশ, কিন্তু পপুলেশন অনেক বেশি। তার মানে আমাদের প্রত্যেকটা মানুষ, যা আমাদের একটু সামর্থ্য আছে, আমাদের প্রত্যেকের দায়িত্ব অনেক বেশি যে আমরা আমাদের চারপাশের আরও 8-10টা মানুষের জীবনযাত্রার মানকে একটু উন্নত যাতে করতে পারি। সকলের প্রতি অনেক ভালোবাসা থাকবে, অনেক শুভকামনা থাকবে যে আমরা আমাদের জীবনের অভীষ্ট লক্ষ্যে যেন পৌঁছাতে পারি। সকলে ভালো থাকবেন।